মুসলিম চেয়ারম্যান হত্যা নিয়ে ভারতে মিথ্যাচার, এলাকার মানুষের মাঝে ব্যাপক ক্ষোভের সৃষ্টি।
এটা কোনভাবে এই কথা প্রথম শুনতেছি।
শহীদুল ইসলাম হিরন চেয়ারম্যান, ঝিনাইদহের পোড়াহাটি ইউনিয়ন পরিষদ। তার মৃত্যু নিয়ে ভারতে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে দাবি করা হয়েছে তিনি সনাতন ধর্মাবলম্বী। এই ঘটনা জানাজানি হলে পুরো জেলা জুড়ে শুরু হয়েছে তোলপাড়। এমন ন্যাক্কারজনক গুজবে এলাকার মানুষের মাঝে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে।
কিরা না আর হে কোনোদিন সে হিন্দু থাকবে কি জন্যে? <laughs> হিন্দু থাকবে কেন? হিন্দু থাকবে কেন সে? ওই ইসলামের ধর্ম দীক্ষিত আবার।
না, সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো। সে তার ভাইটা আটরশির প্রধান খাদেম, সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো, সে হজ করে এসেছে, আমরা এটা জানি।
ঝিনাইদহ সদর উপজেলা নয় নম্বর পোড়াহাটি ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন শহীদুল ইসলাম হিরন। এই ইউনিয়নে তিনি দুই টার্মে মোট ছয়বার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন।
অত্র ইউনিয়ন পরিষদে তিনি ছয়বার নির্বাচিত চেয়ারম্যান এবং মৃত্যুর আগ পর্যন্ত দায়িত্ব পালন করে গেছেন। তিনি মুসলমান ছিলেন।
এছাড়া তিনি ঝিনাইদহ সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবেও মৃত্যুর আগ পর্যন্ত দীর্ঘদিন দায়িত্ব পালন করে গেছেন। গত পাঁচই আগস্ট তাকে দুর্বৃত্তরা ঝিনাইদহ শহরের স্টেডিয়াম পাড়ার নিজ বাসায় পুড়িয়ে ও কুপিয়ে হত্যা করে। এরপর তার লাশ ঝিনাইদহ শহরের প্রধান মোড় পায়রা চত্বরের পায়রার সাথে সন্ধ্যা ছয়টার পর থেকে ঝুলিয়ে রাখা হয় রাত সাড়ে বারোটা পর্যন্ত, যা দেখতে হাজার হাজার উৎসুক জনতা জড়ো হয় শহরের এ মোড়ে। তারপর তার লাশ কে বা কারা নিয়ে যায় ঝিনাইদহ সদর হাসপাতালে। সেখান থেকে ঘটনার একদিন পর তার লাশ পোড়াহাটি ইউনিয়নের আড়ুয়াকান্দি নিজ গ্রামের বাড়িতে দাফন করা হয়। সেখানে তাকে পারিবারিক কবরস্থানে বাবা মায়ের কবরের মাঝখানে শায়িত করা হয়। তৎকালীন শেখ হাসিনা সরকারের পতনের দিন অর্থাৎ পাঁচই আগস্ট শহীদুল ইসলাম হিরন শহরের স্টেডিয়াম পাড়ার বাসায় অবস্থান করছিলেন। ভিডিও ফুটেজে দেখা যায় ছাদের উপর থেকে তিনি একের পর এক গুলি ছুটছেন। তার এই মৃত্যু নিয়ে ভারতীয় বিভিন্ন মাধ্যমে গুজব ছড়ানো হয় যে তিনি একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, মুসলিমরা তাকে হত্যা করে ঝুলিয়ে রেখেছে, যা সম্পূর্ণ মিথ্যা, গুজব ও বানোয়াট বলে ক্ষোভ প্রকাশ করেছে এলাকার মানুষ ও হিন্দু সম্প্রদায়ের মানুষেরা।
প্রশ্নই ওঠে না। উনি আলহাজ শহীদুল ইসলাম হিরন, উনি আলহাজ শহীদুল ইসলাম হিরন।
তা একজন হিন্দু তো আর আলহাজ হতে পারে না।
সে হিন্দু ছিল না, প্লাস প্লাস সে হিন্দু কোনো সংগঠনের সাথেও যুক্ত ছিল না। আসলে এটা সম্পূর্ণই ভুল ধারণা মানুষের।
রোজা আমরা ওখানে ইফতারি করেছি, বাজারঘাটের লোকজন ডেকে ডেকে সে ইফতারি করাইছে। এটা এটা কোনো একেবারে সোশ্যাল, একেবারে ক্লিয়ার।
এটা আসলে আমাদের জন্য এটা এটা শোনার দাও আমাদের জন্য পাপের আর কি। কারণ আমরা একটা মুসলিম পরিবার, আমরা দীর্ঘদিন ধরে ইসলাম ধর্ম আমরা বিশ্বাস করি, আল্লাহ এক, এটা আমরা সবসময় স্মরণ করি। আমার চাচাও সবসময় এটাই করতেন। যাই হোক, তিনি সবসময় আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, যত যেভাবে বেড়াতেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন।
শহীদুল ইসলাম হিরন উনিশশো অষ্টাশি সাল থেকে দুই হাজার তিন ও দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দুই টার্মে মোট তিরিশ বছর পোড়াহাটি ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। এই ইউনিয়নের আরুয়াকান্দি গ্রামের মুন্সী শাহাদাত হোসেন ও জবেদা খাতুন দম্পতির ছোট ছেলে তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর।